গত বছর পাঁচ আগস্টের পর পলাতক আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী ভারতে আশ্রয় নিয়েছে কতজন শীর্ষ নেতা ভারতে অবস্থান করছে তার একটি তালিকা তৈরি করেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা সেই তালিকায় সাতশো চৌত্রিশ জনের নাম উঠে এসেছে এছাড়া গণহত্যার দায়ে অভিযুক্ত পলাতক নেতাদের ঠিকানা পাসপোর্ট এমনকি ফোন নম্বরও রয়েছে তারা মূলত কলকাতায় আস্তানা গেড়েছে বলে জানা গেছে সেখানে নেতাকর্মীদের সঙ্গে তাদের স্ত্রী সন্তানও অবস্থান করছেন কোনো কোনো নেতা তাদের ব্যক্তিগত কর্মকর্তা বাড়ির কাজের লোক সঙ্গে নিয়ে গেছেন এ একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক আমার দেশ সেই প্রতিবেদনে উল্লেখ করা হয় আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রথম দিকে শহরের পার্ক মার্কেট সহ বিভিন্ন স্থানে প্রকাশ্যে চলাফেরা করতে দেখা গেলেও বর্তমানে তাদের চলাচল সীমিত করা হয়েছে সংশ্লিষ্ট কূটনৈতিকদের সূত্রগুলো জানিয়েছে এসব নেতার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর তাদের উপর কড়াকড়ি আরোপ করা হয়েছে এ কারণেই তারা নির্দিষ্ট কিছু এলাকার বাইরে যাচ্ছেন না উল্লেখ করা হয় পলাতক শেখ হাসিনার আশ্রয় হয়েছে দিল্লির অভিজাত লুটিয়ান্স বাংলোজনের সুরক্ষিত একটি বাড়িতে বাংলোর ঠিকানা হল এগারো রাজজি মার্গ বাকি আওয়ামী নেতারা আস্তানা গেড়েছেন কলকাতায় ওবাইদুল কাদের শেখ সেলিম মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া ও আসাদুজ্জামান খান কামালের মতো ক্ষমতাচ্যুত মন্ত্রী এবং শীর্ষ নেতা থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ের অনেক নেতার বসবাস এখন কলকাতায় বলা হচ্ছে আওয়ামী লীগ যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের সাধারণ নেতারা রুম ভাড়া নিয়ে মেস সিস্টেমে থাকছেন ভারতীয় ডেটাবেসের তথ্য অনুযায়ী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তার স্ত্রী ইশরাত উন্নেছা কাদেরকে নিয়ে পিএস ওয়ান দশ থাকধারী নিউ কলকাতায় এই ঠিকানায় অবস্থান করছেন প্রতিবেদনটিতে তার পাসপোর্ট এবং মোবাইল নম্বরও তুলে ধরা হয় নির্বাচনকে সামনে রেখে দেশে নতুন করে অস্থিরতা তৈরির পায়তারা করছে পলাতক আওয়ামী লীগ এমনকি তারা ভারত থেকে কিভাবে দেশে পুনর্বাসন করবে সেই পরিকল্পনাও করছে এ নিয়ে মাঝে মধ্যেই নেতাকর্মীদের সাথে শেখ হাসিনার ফোনালাভ্যাস হয়